ছোটোবেলার নানি দাদিদের হাতে বানানো খাবার বানিয়ে একদম জামাইকে তাক লাগিয়ে দিলাম। আমি আজকে এই খাবারটা বানাতে পেরেছি, এতে কিন্তু আমার হাজব্যান্ড খুবই খুশি। তো আমার হাজব্যান্ড কিছুদিন ধরে চাচ্ছিল অফিসে বিকেলে নাস্তা খাওয়ার জন্য একটা খাবার দরকার যেটা স্বাস্থ্যকর হবে। তো এই জন্য আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা পেজ থেকে একটা ছাতু অর্ডার করেছিলাম, যেটা খেতে একদমই ভালো ছিল না, যেটা ও একদমই খেতে পারেনি। এই জন্য আমি ভাবলাম যে আজকে ছোটোবেলায় যে আমার মা চাচিরা ছাতু তৈরি করতো, আজকে সেই খাবারটাই বাসায় ব্লেন্ড করে তৈরি যে করা যায় কিনা ট্রাই করে দেখি। তো এই জন্য আমরা গম, চাল, বাদাম আর তিল বাজার থেকে কিনে নিয়েছি। তো এইগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি আজকে ছাতু তৈরি করব। এই জন্য আমি প্রতিটা জিনিস আলাদা আলাদা ভালো করে পরিষ্কার করে সবগুলো আলাদা আলাদা একটা কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। আর সবগুলো জিনিস কিন্তু একদম আলাদা আলাদাই ভাজতে হবে, একসাথে ভাজলে কিন্তু একদমই ভালো হবে না, একটা ভাজা হবে আর একটা হবে না। তো এই জন্য সব কিছু আলাদা আলাদাই ভাজতে হবে। আর এইগুলো ভাজার সময় কিন্তু একদমই অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। আর এই খাবারগুলো পুড়ে গেলে কিন্তু খাবারটা খেতে একদমই ভালো লাগবে না, এই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। তো খাবারটা যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু খাবারটা খেতে একদমই তিতা লাগবে। তো এই খাবারটা বানানো যেমন সহজ, খাবারটা খেতেও কিন্তু খুবই টেস্টি। ছোটোবেলায় যারা এটা খেয়েছেন তারাই এটার স্বাদটা জানেন। আর কারা কারা ছোটোবেলায় ছাতুটা খেয়েছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর যারা বিকেলের নাস্তা হিসেবে কোনো একটা খাবার চাচ্ছেন যেটা স্বাস্থ্যকর হবে, তো তারা চাইলে এই ছাতুটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর এই ছাতুটা একবার তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো আজকে আমি এই ছাতুতে যেহেতু তিল ব্যবহার করব, আর এই তিলটা দেওয়ার কারণে কিন্তু ছাতুর স্বাদটা অনেকটাই অন্যরকম হয়ে যাবে। আর এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন, অন্যরকম বাদামও দিতে পারেন। তো আমি আজকে এই চারটা জিনিস দিয়ে ছাতুটা তৈরি করব। তো এখানে চাইলে আপনারা তিসি বা যব আরও অনেক কিছু অ্যাড করা যাবে। আর এই ছাতুটা তৈরি করার পর কিন্তু ফ্রিজে ছাড়াই এমনি নর্মাল টেম্পারেচারে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি সব কিছু ঠান্ডা করে নিব। তো এখন ঠান্ডা হয়ে নেওয়ার পর এগুলো আমি আলাদা আলাদা একটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি এগুলো একটা চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। আর এখানে আমি ব্লেন্ড করার সময় লবণ অ্যাড করেছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তো ছাতুটা আমার রেডি হয়ে গিয়েছে, তাই এই ছাতুটা আপনারা চাইলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর এখানে যেহেতু বাদাম, তিল এগুলো ব্যবহার করেছে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো চাইলে এটা বাচ্চাদের সকাল বিকালের নাস্তা হিসেবেও দিতে পারেন। তো এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। তো আজকের এই ছাতুটা আমার ব্লেন্ডারই তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন। এই খাবারটা কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়। তো বাচ্চাদেরকে এটা হালকা পানি এবং চিনি দিয়ে মিক্স করে ভিজা ভিজা করে খাওয়াতে পারেন। আর যারা কাঁঠাল পছন্দ করেন এটা কাঁঠাল দিয়েও খাওয়া যায়, যার যেভাবে পছন্দ এটা সেভাবেই খেতে পারেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।